আর খুব বাসায় আসতে খুব পছন্দ করত। My sweet home এরকম বলতো, স্ট্যাটাস দিত। আগে যখন ট্রেনিং অবস্থায় ছিল my sweet home, মানে বাসা খুব পছন্দ করতো। একদিন ছুটি বেশি থাকার জন্য বাসায় যেদিন ছুটি পেত অফিস ছুটি হয়ে যেত, যে ওই দিন রেস্ট নিয়ে পরে আসবে সেটাও করতো না। ও চেষ্টা করতো ওই দিনই চলে আসার জন্য, মানে বাসায় যাতে একটা দিন একটু বেশি থাকতে পারে। আহ, যখনই আমি কিছু বলতাম, আম্মু এই যে রোজার আগে আমার উমরা করে করতে যাওয়ার ইচ্ছে ছিল, মোটামুটি ও একা আমাকে যেতেই দেবে না, বলে না আম্মু যেও না। তারপরে আমি করছি যে বাবা পরে আবার তোমাকে নিয়ে যাব। পরে পাসপোর্টে একটু সমস্যা ছিল, মানে মেয়াদ শেষ হয়ে গেছে, আমি ওটা খেয়াল করি নাই, যাওয়া হলো না। পরে আমি ভাবছি ঈদের পরে যাব।
ছেলের সাথে
না, ও তখন যেতে পারবে না, ওই যে হ্যাঁ ঈদের পরেও মানে একাই যেতে চাইছিলাম, তখনও আমাকে নিষেধ করলো যে আম্মু সেই তোমার আগে যাওয়াই হলো না রোজার আগে, আমার জুলাইতে একটা পরীক্ষা আছে, শেষ হলে আমি তো আমারও আমিও যাব, আমারও যেতে খুব ইচ্ছে করতেছে।
না, পরে ঈদের পরে।
এই শেষ গেল যে আমাকে নিয়ে এসে উমরা করতে যাবে জুলাই আগস্টে হলো।
মাকে নিয়ে ওমরা করা হইল না,
ওর খুব ইচ্ছে ছিল, মানে যে আমি একা যেতে চাইছি, আমাকে নিষেধ করছে শুধু আম্মু আমি নিয়ে যাব, আমি যাব, আমারও যেতে ইচ্ছে করতেছে, আমি যাব, আমি যাব। পরে ভাবছি সবাই যাব একসাথে, বলে আমার ও বাচ্চা দুজন খুব ছোট, বলে ছোট বাচ্চা নিয়ে সম্ভব হলে সবাই যাব, না হলে তোমাকে নিয়ে আমি করে আসি, এরকম বলছে। আরে ও কত স্মৃতি, এগুলো কিভাবে বোঝাবো আপনাদের, কিভাবে বোঝাবো, কখনো না।
কখনোই বোঝানো সম্ভব না।
অনেক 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 স্মৃতি।
মার আপনার মনের কথা, আপনার সাথে বাচ্চার সম্পর্কের কথা কিভাবে আপনি বোঝাবেন?
এত হেল্পফুল ছিল, সবাইকে ও খুব ভালোবাসত।